সো হ্যাঁ গাইস, তোমরা আছো বিন্দাস, যেহেতু তোমরা barrakpore prosenjit family members. তো গাইস আজকে ভিডিওটা শুরু করছি একদম সুন্দর একটা ওয়েদার থেকে। আর এখন ঘড়ির কাঁটা বাজে প্রায় বারোটা, আর এখন আমি ঘুম থেকে উঠেছি, কারণ কয়দিন ধরে মানে খুব টায়ার্ড রয়েছি, তো সেখানের জন্য ঘুম থেকে উঠতে লেট হচ্ছে। তো আমি মা বাড়ি থেকে চলে এসেছি অনেকদিন আগে। তো মা বাড়ি থেকে আসার পরে আমাদের মানে যেদিন এসেছি আমি সেই দিনই আমাদের মানে বাড়ির পাশে মেলা ছিল এক জায়গায়, তো সেইখানেরও একটা ভিডিও দিয়েছি, পুজো দিতে গেছি, সেই ভিডিওটা তোমার সাথে শেয়ার করেছি। এবার হচ্ছে কি রাতের বেলার ভিউটা শেয়ার করতে পারিনি, তো একটা কারণ আমি গেছিলাম একটু কাজে, তো সেখানের জন্য আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো আজকে নতুন একটা ব্লগ শুরু করবো, জানি না কীরকম হবে আজকে ব্লগটা, হয়তো লাইফস্টাইল হবে, আমি দিনে কী কী করি বা না করি তাই তো তোমার সাথে শেয়ার করবো। আর কয়েকদিন পরে একটা ট্যুরের ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, তো সেগুলো শেয়ার করবো। তো সেগুলো দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো একবারে তোমার সাথে দেখা হচ্ছে মুখ টুক ধুয়ে। তো গাইস দেখতে দেখতে আমাদের বালিও চলে এসেছে, ওই আমাদের বালি রাখা হচ্ছে ওই যে সামনেটায়, আর ওই যে গাড়ি থেকে বালি লাভাচ্ছে ওই যে। আর তুই কি দেখছিস এই টাকলুদা? বালা তোর পোস্টটা সেই লাগলো, একটু কর। আবার একটু কর দেখি, করবি তো? ওরা কাকা কে কি সাউন্ড এটা? তো গাইস এখন ঘড়ি কাটা বাজে প্রায় একটা, আর এখন আমি বাইক নিয়ে বেরিয়ে পড়লাম বোনকে নিয়ে আসতে, মানে বোনকে স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছি। আর এই দেখো আমাদের সেই মানে মেলাটা শেষ, শুরু হতে না হতেই মেলা শেষ। এই যে, আর এই যে আমাদের সেই মন্দিরটা। তো গাইস মানে কি বলবো, আমাদের এদিকে মেলাটা ছিল মাত্র তিন দিন, আর দেখো মানে দেখতে দেখতে তিন দিন কেটে গেল, আমি মেলায় ঘুরতে পারলাম না, মাত্র একদিন, তাও আবার দিনের বেলা ঘুরেছি। মানে কি বলবো, এই প্রায় তিন দিন দেখতে দেখতে চলে গেল তিন দিন। আর এই দেখো এখানে সব দোকানপাট সব মানে ভেঙে দিচ্ছে সব এদিকে।
তো গাইস ফাইনালি চলে এসেছি আমার বোনের স্কুলে। আর এই যে হচ্ছে আমার সেই বোনের স্কুল, মানে আমি ছোটবেলাতেই এই স্কুলেই পড়েছি, আর আমার বোনও সেম এই স্কুলেই পড়ছে। ওই স্কুলে, এই স্কুলের নাম হচ্ছে গিয়ে ছোট কাটালিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এই যে আমার বোন চলে এসেছে। কি হয়েছে, তুমি কান্না করছো কেন?
এটা কিসের মোবাইল? কের মোবাইল?
আমার তুমি কান্না করছো কেন? হ্যাঁ,
আমি আন্টিকে দেখে আজকেও ভয় পাইছি,
তুমি আন্টিকে দেখে ভয় ভয় পেয়েছো?
কান্না দিয়ে কান্না দিয়ে।
না না, তুমি আন্টিকে দেখে ভয় পেয়েছো তারপরে কান্না করছো? হ্যাঁ, তুমি বলো কান্না করছিলে কেন?
আমি ভাবছি আমি ভাবছি আমি ভাবছি
হ্যাঁ, কান্না করছিলে কেন?
ম্যাডামকে ভয় পাইছি।
তুমি ম্যাডামকে ভয় পেয়েছো তারপরে কান্না করবা?
হ্যাঁ, আর কালকে স্যারকে ভয় পাইছি, আজকে ম্যাডামকে।
ও কালকে স্যারকে ভয় পেয়েছো, আজকে ম্যাডামকে?
হ্যাঁ, ওই ওই পাঁচজন দুষ্টুমি করছে না, মারছে, আমি ভয় পাইয়ে গেছি।
তাই? ও পাঁচজন দুষ্টুমি করছে মারছে, আর তুমি ভয় পেয়েছো তাই কান্না করছিলা?
হুম, হ্যাঁ, আমি ভাবছি কি আমাকেও মারবে।
ও ভাবছে যে তোমাকেও মারবে।
হুম,
কেন, তুমি কি কোনো দোষ করেছো?
না, দুষ্টুমি করি না, দুষ্টুমি করি না।
তাহলে তোমাকে কেন মারতে হবে? কি তুমি দুষ্টুমি করো না, তাও তোমাকে মেরেছে নাকি?
হুম,
না ভয় দেখিয়েছে?
আমাকে আমাকে মারেনি, সেমনি দুষ্টু দুষ্টু বাচ্চাগুলো বদমাশি করছিল, মারছে।
তাহলে?
তারপরে যখন ছুটি হয়েছে তুই নিতে আসছিস, তখন ওই ওই যে এই যে আছে বড় ঈশান আছে না, বড় ঈশান, সে একটা ছোট বাচ্চাকে মারছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও ছোট বাচ্চাকে মারছিল তাই? তুমি ম্যাডামকে ভয় পেয়েছো কেন?
হ্যাঁ,
হ্যাঁ, কেন কেন কেন?
এমন করে এমন করে পিঠে মারছে।
ও পিঠে মারছে তাই? একটু কান্না করে দেখি। তো ফাইনালি গাইস বোনকে নেওয়া কমপ্লিট। এই যে বোন, আর এই যে আমি বাইকে এখন বসে রয়েছি, মানে বাইক বাইক স্টার্ট দেবো। তো এখন বাড়িতে যাবো, বাড়ি থেকে একবার তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস এখন আমি এসেছি পড়তে, মানে বুনুকে নিয়ে এসে আর ভিডিও ফিডিও করে নিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন এসেছি আমি পড়তে। কালকে পড়তে এসে আমার জুতো হারিয়ে গেছে, এই যে এইখানে, মানে জানি না কে নিয়ে গেছে না ইয়ার্কি মেরেছে, তারপর আর জুতো দেয়নি। এই যে এইখান থেকে জুতো গায়েব হয়ে গেছে আমার কালকে। মানে কি বলবো, মানে বলছি মানে মনে হচ্ছে বন্ধুরা নিয়েছে, আবার মনে হচ্ছে বন্ধুরা নেয়নি। মানে যদি বন্ধুরা নিয়ে থাকতো তাহলে হয়তো জুতোটা দিয়ে দিত। জুতো নিখোঁজ রয়েছে, এবার জানি না কি করবো। বাড়িতে তো গালাগালি শুনেছি অনেক। আর যদি জুতোটা কুকুরে নিত তাহলে অন্তত একটা তো নিত, দুটো কে নিত ভাই? আমি তো এটাই বুঝতে পারছি না যে দুটো জুতো কুকুরে কোনোদিনও নেবে না। তো এই কাজটা হচ্ছে শুধুমাত্র আমার বন্ধুদের, আর বন্ধুরা এমন এখন পর্যন্ত জুতোটা দেয়নি, মানে নিখোঁজ হয়ে গেছে, উধাও উধাও, পুরো দুটো জুতোই গায়েব করে দিয়েছে। মানে আমার জুতো বলে একটা অস্তিত্ব ছিল সেটাও নেই এখন। মানে কি বলবো সত্যি কথা। সত্যি কথা বল, জুতোটা কে নিয়েছে কালকে?
আমি জানি না, পাসনি?
ওই তো।
এইটা
আমি জানি না, আমি জানি না, আমি জানি না, সত্যি আমি জানি না, আমি তো বেরালামই লাস্টে।
কে নিয়েছে সত্যি করে বল? তুই নিয়েছিস। পোকি কি কি কে নিয়েছে?
স্যার ভিডিও করছে।
তা তুই জুতোটা নিয়েছিস কিনে দে আমাকে, সাড়ে তিনশো টাকা দিয়ে আমি কিনি। তুই নিয়েছিস, তুই ছাড়া ওটা কেউ করতে পারে না। জুতোটা দে, কালকে খচাচ্ছিলাম বলে তাই জুতোটা লুকিয়ে রাখবি।
আরে আমি নিইনি, ছাড়, চোখে লাগছে।
তো কোথায় গেল, কোথায় গেল?
আমি নিইনি।
তুই নিয়েছিস একমাত্র। শালা চোর কোথাকার, দাদু চোর, তোর দাদু চোর, রাহুল চোর, হ্যাঁ গুড্ডু চোর,
তুই চোর, তোর দাদু চোর, তোর দাদু। হ্যাঁ তোর আর বললাম হ্যাঁ চোর।
গুড্ডু তুই চোর।
ওদেরই আছে, ওদেরই ব্যাগ।
কি গুড্ডু চোর না?
এ ওদের ব্যাগ না এটা?
না না বল তোর মুখ থেকে, না না তুল না, তোর মুখ থেকে স্বীকার কর গুড্ডু চোর, গুড্ডু চোর এক একবার বল, গুড্ডু চোর।
টুয়েলভ। হ্যাঁ জানি না সব তো ওই নিয়েছে মনে হয়।
গুড্ডু তোকে ফাঁসিয়ে দিচ্ছে দেখেছিস? তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, যদি তোমাদের ভালো লেগে থাকে like comment share and subscribe করে দেবে। তো এখন আপাতত বাই, টাটা।